আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যে ভিডিওটা দেখতেছেন, আজকে দুই তিনটা থ্রি পিস নিয়ে আসছে, আনকমন থ্রি পিস কাজ করা, খুবই চমৎকার। ভিডিওটা না টেনে দেখতে থাকেন। এটা হচ্ছে থ্রি পিসের সামনের সাইডটা দেখছেন, গলাতে অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের, খুবই দারুণ একটা থ্রি পিস, খুব সুন্দর কাজ, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, দেখেন কত সুন্দর। এ হচ্ছে সামনের সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন খুবই সুন্দর, একদম পিওর কটনের মধ্যে এই থ্রি পিসটা আপনারা দেখতে পারেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। একদম পিওর কটন, নিঃসন্দেহে নিতে পারেন, কোনো প্রতারণা হবে না। আর প্যান্টের কাপড়টা কিন্তু অন্যরকম একটা কাপড়, এটা না সুতি না লিলেন, এরকম টাইপের একটা কাপড়। এটার ওড়নাটা দেখেন কত সুন্দর প্রিন্ট করা আছে এবং সাইড দিয়ে কাটওয়ার্ক কাজ করা। ওড়নাটা কিন্তু অনেক বড়, একদম পিওর কটন, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। অনেকে বলে যে ভাইয়া অনলাইনে আমরা অর্ডার করি অনেক ঠকছি, আমি বলবো আমার থেকে অর্ডার করেন, ইনশাল্লাহ কোনো ঠকবেন না, নিঃসন্দেহে নিতে পারেন, গ্যারান্টি সহকারে। আপনার হাতে পৌঁছার পরে আপনি টাকা দিবেন, না হয় আপনি মাল দেখার পরে আপনি রিটার্ন করার সুযোগ আছে। আপনি হাতে পাওয়ার পরে মালটা দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তাহলে আপনি রাখবেন, না হয় আপনি মাল রিটার্ন করে দিবেন। এই অপশানটা আপনার আছে। আর আপনি টাকা আগে দেওয়ার তো কোনো সিস্টেমই নেই, আপনি হাতে পাওয়ার পরেই আপনি ডিসাইড করবেন কি রাখবেন কি রাখবেন না। আপনি প্রয়োজনে মালটা দেখতে পারেন কি আমি মালটা আসলে ভালো দিলাম না খারাপ দিলাম, এই সুযোগটা আপনাদের আছে। এটা কিন্তু কাজ করা আছে, এটা কাজটা দেখেন সিকোয়েন্সের কাজ করা, কাপড়টা কিন্তু খুব সফট। এটা হচ্ছে ব্যাক পার্ট, প্যান্টের কাপড় হচ্ছে 2.5 গজ। আর ওড়নাটা হচ্ছে প্রিন্টের মধ্যে, ওড়নাটা প্রিন্টের মধ্যে একদম ফাইনালি পাসাদ, অনেক বড়, অনেক বড় ওড়না, দেখেন অনেক বড়। এটার আরেকটা কালার আছে, দুইটা কালার। এই যে এটা কিন্তু কাজ, আপনারা কাজটা দেখতেছেন তো ঠিক মতো, খুব সুন্দর কাপড়টা, একদম পিওর কটন। দেখেন এটা কিন্তু কাজ, এই সাইডটা এখান থেকে এখান পর্যন্ত কাজ, আর এই নিচে এগুলো দেখতেছেন এগুলো প্রিন্ট, আর নিচে প্যানেলে কাজ করা। এই যে নিচের প্যানেলটাতে কাজ করা, এই যে এটা কাজ করা, কিন্তু এটা কাজ করা। লং হবে অনেক, আপনারা 50 দিতে পারবেন প্রয়োজনে, কোনো সমস্যা নেই। এটা প্যান্টের কাপড়টা কিন্তু আসলে হাতে পাওয়ার পরে বোঝা যাবে যে আসলে কাপড়টা কি। আমি চাই আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন, আশা করি ভালো হবে, কোনো ধোঁকাবাজি হবে না। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কত সুন্দর প্রিন্টের মধ্যে। এই হচ্ছে ওড়না। সারা বাংলাদেশ আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। মালটা হাতে পাওয়ার পরে টাকা দিবেন, যদি দেখেন যে মালটা ভালো তা হয় রাখবেন, না হয় আপনি ফেরত দেওয়ার সুযোগ আছে, আপনি ফেরত দিয়ে দিবেন।